আপনিও কি আপনার জিমেল অ্যাপ্লিকেশনের password ভুলে গেছেন, password খুঁজে পাচ্ছেন না? যদি তাই হয় তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন আপনার জিমেল অ্যাপ্লিকেশনের পুরাতন password কিভাবে বের করবেন। আপনার মূল্যবান সময়কে না নিয়ে সোজা চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। আর আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। জিমেল অ্যাপ্লিকেশনের password বের করা একদম খুব সহজ। আপনিও আপনার জিমেল অ্যাপ্লিকেশনের পুরাতন password একদম খুব সহজে পেয়ে যাবেন। আর password আপনি কেন খুঁজতেছেন সেটা আপনি অবশ্যই কমেন্ট করবেন। password জানার জন্য আপনাকে কি করতে হবে, সবচেয়ে প্রথমে আপনার মোবাইলে যে জিমেল অ্যাপ্লিকেশন থাকবে সেই জিমেল অ্যাপ্লিকেশনটি আপনাকে সবচেয়ে প্রথমে খুঁজে বের করতে হবে। এক্সাম্পলের জন্য আপনি দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে কি দেখতে পাচ্ছেন, আমার জিমেল অ্যাপ্লিকেশন উপরে। আপনি যদি জিমেল অ্যাপ্লিকেশন খুঁজে না পান, উপরে আপনি জিমেল এখানে লিখে সার্চ দিবেন। তো সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার জিমেলের মধ্যে প্রবেশ করবেন। যখন আপনি জিমেলের উপর প্রবেশ করবেন তখন আপনি কি দেখতে পারবেন, উপরের দিকে একটি এখানে ট্রিপল ডট নামে একটি অপশান দেখতে পারবেন। সে ট্রিপল ডট এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ট্রিপল ডট এর উপরে আপনি ট্যাপ দেবেন তখন আপনি কি করবেন, নিচের দিকে আপনি কি দেখতে পারবেন, নিচের দিকে আপনি এখানে কি একটি সেটিং নামে একটি অপশান দেখতে পারবেন। সে সেটিংসের উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনার সেটিংসের উপর আপনি ক্লিক দিবেন বা তখন আপনার মোবাইলে থাকা যতগুলো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে প্রত্যেকটি জিমেল আপনি এখানে দেখতে পারবেন। আর যে জিমেল অ্যাকাউন্টের password আপনি এখন খুঁজতেছেন সেই জিমেল অ্যাকাউন্টটিকে, সেই জিমেল আইডি আপনাকে এখানে খুঁজে বের করবে। এক্সাম্পলের জন্য দেখতে পাচ্ছেন এখানে আমার এখনও এক জিমেল আইডি, সেই জিমেল আইডিটা আমি password এখন খুঁজে বের করব। তাহলে আপনি যে জিমেল আইডির পাসওয়ার্ড খুঁজে বের করতে চাচ্ছেন সেই জিমেল আইডিকে আপনি সবচেয়ে প্রথমে ট্যাপ দিবেন। যখন আমরা ট্যাপ দেবেন তখন আপনি এখানে কি দেখতে পারেন, সবচেয়ে উপরে আপনি অ্যাকাউন্ট নামে অপশান দেখতে পাচ্ছেন, তার নিচে আপনি এখানে দেখতে পারেন ম্যানেজ your Google account. আর তাহলে আপনাকে কী করতে হবে, ম্যানেজ your Google account এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ম্যানেজ your Google account এর উপরে ট্যাপ দেবেন, এখানে আপনি ফাইনালি আপনার সেই জিমেল আইডির ভিতরে আপনি প্রবেশ করবেন। এখানে আসার পর আপনি এখানে কি করবেন, এখানে আপনি অনেকগুলো অপশান দেখতে পারবেন। এখানে google password এখানে দেখতে পাচ্ছেন। এখানে যে আপনি আপনার password টি চেঞ্জ করেছিলেন বা তৈরি করেছিলেন সেই ডেট এখানে দেখাচ্ছে। আর পুরাতন password জানার জন্য আপনাকে কী করতে হবে, পুরাতন password জানার জন্য আপনাকে উপরে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন নামে একটি অপশান, সিকিউরিটি সাইন ইন এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এর উপরে ট্যাপ দিবেন তখন আপনাকে একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসতে হবে। যখন আপনি নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন তখন আপনি এখানে কি দেখতে পাবেন, এখানে পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশান, সেই পাসওয়ার্ড ম্যানেজার এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। পাসওয়ার্ড ম্যানেজার এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন, আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে ফাইনালি এখানে কি দেখতে পারবেন, আপনার এরকম দেখাবে google.com। যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি আপ ডাউন করবেন একটু, তখন তা google.com এর উপরে আপনাকে ট্যাপ দিতে হবে। যখন আপনি ওর উপর ট্যাপ দেবেন ফাইনালি দেখতে পারবেন আপনার জিমেইল আইডি বা জিমেইল অ্যাপ্লিকেশন ছিল, সেই জিমেইল অ্যাপ্লিকেশন এখানে password এখানে চলে আসলো। এখানে যদি চোখের মতন একটি আইকন দেখতে পাচ্ছেন, তার উপর যদি আপনি ট্যাপ দেন আপনার পুরাতন password এখানে দেখতে পারবেন। আর যেই জিমেইল আইডিটা আপনি password খুঁজে পেয়েছেন সেই জিমেইল আইডি আপনি এখানে দেখতে পারবেন। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি দেখে আপনার উপকারিতা মনে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।